এ আমার দেশ, এ আমার প্রাণ, এখানে মিশে আছে আমাদের সম্মান। এ আমার দেশ, এ আমার প্রাণ, এখানে মিশে আছে আমাদের সম্মান। এখানে যদি কেউ থাকে অনাহারে, তোমার আমার মান থাকতে কি পারে? এখানে যদি কেউ থাকে অনাহারে, তোমার আমার মান থাকতে কি পারে? দম্ভ অহং ভুলে এসো গাহি একসাথে, দম্ভ অহং ভুলে এসো গাহি একসাথে, সাম্যের গান, সাম্যের গান। এ আমার দেশ, এ আমার প্রাণ, এখানে মিশে আছে আমাদের সম্মান। এ আমার দেশ, এ আমার প্রাণ, এখানে মিশে আছে আমাদের সম্মান। পথের ধারে পড়ে থাকে কত ভাই, পড়ে থাকে কত বাবা মা। চির দুঃখী তারা হয়ে স্বজন হারা, কখনো কারো ভালোবাসা পায় না। পথের ধারে পড়ে থাকে কত ভাই, পড়ে থাকে কত বাবা মা। চির দুঃখী তারা হয়ে স্বজন হারা, কখনো কারো ভালোবাসা পায় না। কারো ঘরে খেয়েও বেশি হয়, কারো না খেয়ে কতদিন কেটে যায়। কারো ঘরে খেয়েও বেশি হয়, কারো না খেয়ে কতদিন কেটে যায়। দুঃখীদের ভালোবাসি, দুঃখ সুখে কাঁদি হাসি, দুঃখীদের ভালোবাসি, দুঃখ সুখে কাঁদি হাসি। এসো করি পণ, এসো করি পণ, এ আমার দেশ, এ আমার প্রাণ, এখানে মিশে আছে আমাদের সম্মান। এ আমার দেশ, এ আমার প্রাণ, এখানে মিশে আছে আমাদের সম্মান। পথে ধারে পড়ে থাকে কত ভাই, পড়ে থাকে কত বাবা মা। চির দুঃখী তারা হয়ে স্বজন হারা, কখনো কারো ভালোবাসা পায় না। কারো ঘরে খেয়েও বেশি হয়, কারো না খেয়ে কতদিন কেটে যায়। দুঃখীদের ভালোবাসি, দুঃখ সুখে কাঁদি হাসি, এসো করি পণ, এসো করি পণ।